আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে বরাবরের মতো। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার আদা লেবু গাছের ভিডিও। দেখুন কি পরিমাণ আদা লেবু, মাশাআল্লাহ। আদা লেবুগুলো দেখে অনেক ভালো লাগতেছে। এই আদা লেবুগুলো অনেক লাভজনক ফল। দেখুন কি পরিমাণ আদা লেবু, মাশাআল্লাহ। আদা লেবুগুলো অনেক ভালো লাগতেছে। এটি হচ্ছে বারো মাসিক জাত, সারা বছরই আদা লেবু ধরে কম বেশি। দেখুন কি পরিমাণ আদা লেবু, থুকায় থুকায় আদা লেবু, থুকায় থুকায় আদা লেবু আর আদা লেবু। এই দেখুন একদিকে দেখা যাচ্ছে ফুল, দেখুন একদিকে রয়েছে ফুল আর একদিকে আদা লেবু। একটু ছোটো সাইজের আছে, একটু মিডিয়াম সাইজের আছে, একটু বড় সাইজের আছে। দেখুন কি পরিমাণ আদা লেবু, মাশাআল্লাহ। এই দেখুন আদা লেবু আর আদা লেবু। আদা লেবুগুলো দেখে অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আদা লেবু নিয়ে, ফল গাছ নিয়ে বিভিন্ন ভিডিও রয়েছে, আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এবং পরিবারের সাথে, বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি Hridoy Hasan Raj, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।